টান টান আমরা আমি আজ লাস্ট ওয়ার্নিং দিলাই ইয়ার, যদি তোমার তান বাপর করো খাইয়া থাকো, আমরা সামনে মোকাবেলা করো ভোটের মাধ্যমে। সুমন বই গেছন, সুমন রে যে বাপে জন্ম দিছেন আর যে মায়া মায়া জন্ম দিছেন, বর আর বালিশ লিয়া ঘুরিয়ান না খান্দ যে হুতুরি তাপ। তুমি তাই রাজনীতি করায় বগলো বালিশ লিয়া ঘুরাইতরায়, কেউ তোমার খেয়ে তোমার তান রইল লইতো খানো গিয়া দশ লাখ পাঁচ লাখ পাইয়া টান দিতায়। সুমন কোন নেতার আন্ডারে চলে না।
জাকির ভাইরে সুমন মিয়ারে কিতা দিতাম, বুটে গুদিয়া সাহায্য করতাম। ই আল্লাহর বন্দা দোনও আছে, জোনও আছে, টেকাও আছে, পয়সাও আছে।
ভোটের মাঠে গোল দিয়ে জেতার চেষ্টা করছেন বিয়ানীবাজার উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী যুক্তরাজ্য প্রবাসী হাজী জাকির হোসেন সুমন। সোশ্যাল মিডিয়ার বদৌলতে তার কথাগুলো মানুষের অন্তরে দাগ কাটতে শুরু করেছে। তিনি নির্বাচিত হলে উপজেলা থেকে দালাল চামচাদের নির্মূল করে জনগণের হক তাদের হাতে তুলে দিবেন। আট জনে আট ভাগ, আমি একা এক ভাগ ভোট পাব। নির্বাচিত হলে আমার মানুষ আপনাদের কাছে যাবে সেবা দেওয়ার জন্য। এরকম নানা কথায় আকৃষ্ট হয়ে ভোটাররা তার দিকে ঝুঁকছেন। বুধবার বিকেলে তিলপাড়া ইউনিয়নের বিবিরাই ও পীরের চক বাজারে গণসংযোগ শেষে ফৈয়াজ উদ্দিনের সভাপতিত্বে ও এমরান আহমদের পরিচালনায় এক পথসভায় তিনি প্রধান অতিথি হয়ে জনতার উদ্দেশ্যে বক্তব্য দেন।
আল্লাহির হকল হেসর হায়াত ওয়ামনাউনাল মাউন, তার অর্থ হইল আল্লাহ হইরা ও দুনিয়ার আল্লাহ পাক রব্বুল আলামিনে কুরআন শরীফের একশো চোদ্দটা সূরার মাঝে এমন এক সূরা, যে সূরার নাম মানুষ তোমরা একে অন্যরে সাহায্য করিও, একে অন্যরে কিতা করতাম, সাহায্য করতাম। এখন আমরা যে সাহায্য করতাম কিতা, আমরা আল্লাহ জাকির ভাইরে সুমন মিয়ারে কিতা দিতাম, বুটে গুদিয়া সাহায্য করতাম। ই আল্লাহর বন্দা দোনও আছে, জোনও আছে, টেকাও আছে, পয়সাও আছে, এর বাদেও আমরা নিহাতে লাচার গরিব দিন দুঃখী মানুষের সামনে তাই না ইয়া কিতা কইরা আমরা একটা তান্ডে ভোট দিতাম। আমরা তো বুটে গুদে লাইমু, তুমি তো চৌতো আসন যাইবা গিয়া গেলে আমরা গরিবরে ফাউরি পাইনি, গরিবরে ফাউরি পাইনি, হিলা বহুত চেয়ারম্যান ওখানে গরিবরে ফাউরি নাই। আশা করি আর আমরা আমরা রাহা সুমন ভাই ফাউরি টানা, এখান ঠিক আছে না নি? ফাউরি টানা আমরা এখানে আশা করি আর ফাউরি টানায়। আমরা যে প্রার্থী আমরা ফিরোজকর বাজার যে নাইছইন, এনর যে অবস্থা, এনর যে হাল, এই নার আগে চেয়ারম্যান আসলানি একদিন ওইছইন না, নয়া আইসইন। আর আমরাও তো অনেকে সময় সবজির দিনও অনেকে বাজারও গেলে নতুন সবজি দেখে গেলে কিন্তু ঠেলাঠেলি করিয়া লইলাই, ঠেলাঠেলি করিয়া লইলাই নতুন সবজি হিসাবে। আমরা ই ভাই নতুন সবজি, বর্তমান চব্বিশ সালের নতুন এক সবজি আমরা হকলে লোয়ার চেষ্টা করতাম ইনশাল্লাহ। আমরা হকলে কিতা করতাম, লোয়ার চেষ্টা করতাম, কিলা চেষ্টা করতাম, বুলেটের মাধ্যমে উনত্রিশ তারিখ কাফিরিস মার্কায় বুট দিয়া জয়ের মালা গোলায় দিয়া প্রমাণ করতাম যে আমরা আলহাজ জাকির ভাইয়ের সমর্থনে আসিনি না নাই।
আমি ইলেকশনে খাড়া হয়েছি, আমি মানুষের দুয়ারে দুয়ারে আটিয়ার জনগণের সেবা করবার লাগি। তুমি তাই এই কিতা লাগি প্রচারণা করাই গিয়া সব জায়গাত তোমার সমর্থিত যারা টান টান আমরা আমি আজ লাস্ট ওয়ার্নিং দিলাই ইয়ার, যদি তোমার তান বাপর করো খাইয়া থাকো, আমরা সামনে মোকাবেলা করো ভোটের মাধ্যমে। এই কোনো ধরনের বুয়া বারোটা বাজে কোনো এমপ্যাস করিও না কোনোখানো গিয়া যে সুমন বই গেছন। সুমন রে যে বাপে জন্ম দিছে না, যে মায়ে মায়ে জন্ম দিছন, বড় আর বালিশ লিয়া ঘুরিয়ান না খান্দ যে হুতুরি তাপ। তুমি তাই রাজনীতি করাই বগলো বালিশ লিয়া ঘুরাইতরাই, কেউ তোমার খেয়ে তোমার তান্ডে রইল লইতো খানো গিয়া দশ লাখ পাঁচ লাখ পাইয়া টান দিতাই। সুমন কোনো নেতার আন্ডারে চলবে না, সুমন কোনো গ্রুপের আন্ডারে চলবে না। তুমি তাই তোমাদের লাইফ সামসামি করে চালাইতরাই। তোমাদের লাস্ট ওয়ার্নিং আমি চালাই আর ক্যাম্পেইন করো, যার যারে ক্যাম্পেইন করো, তোমার প্রতীক লিয়ে তুমি ক্যাম্পেইন করো, আমার প্রতীক লিয়ে আমি ক্যাম্পেইন করি। আর আমি তোমাদের বিপক্ষ কোনো জিনিস হইয়ার না গিয়া। নয়টা ক্যান্ডিডেট বালা মানুষ, নয়জন বালা বংশের মানুষ, তোমার যারা সমর্থিত যারা আসল, আমরা কিছু কিছু জায়গাত গিয়া পাইয়ার যে তুমি তাই কইতরা, আমরা আইজও পাইছি এরিয়ার কিছু জায়গাত যে কিতা সুমন বই গেছন। সুমন কিতা তোমার কাছে বিক্রি করা বেটার না কিতা এলা তো নাই, তুমি তাই এলা খাইতরাই হুতিতরাই সিট হইতরাই। তো কতই লোকে আমি আরো জনের বদনাম লিয়া আছে কিছু রাগ গুছাই মাতি, আর আমি আইছি আমার ক্যাম্পেইন করা লাগি, একটা আপনাদের কথা শুনাইবার লাগি বুঝাইবার লাগি, সবে জানিয়ে রাখুক গা। এটা একটা বারোটা বাজি এক দল বার হইছন, তারা বারোইয়া সব জায়গাত ঘরে ঘরে গিয়া হইতরা অমুক ক্যান্ডিডেট হুতিরিছন, অমুক ক্যান্ডিডেট বই গেছন, মাতুরা সমর্থন দিলাইছন। মাতুরার মানুষ অত বিবেকহীন নাই, মাতুরার যারা বিবেকালা মানুষ যারা আছেন এরা আবো জায়গাতো আছেন, এরা খারে সমর্থন দিতা, খারে লইয়া দৌড়াইতা, এরা পারছন না। এটা আকাশে অকলরে সবালতা পারছন না। দেখছো না নিলি হুজুরির লত খাটিয়া দিল সাইডে বা চিত্রিয়া যায় কি, এরা আটাই আনতা পারা না।
রাত নয়টায় দুবাগ ইউনিয়নের চড়িয়া গ্রামে মোহাম্মদ আব্দুল শুকুরের সভাপতিত্বে ও হাসনু আহমেদের পরিচালনায় উঠান বৈঠকে যোগ দেন।
একটি কথা না কইয়াও পারিয়েন না, সুমন ভাইরে যখন আপনারা আনছন, অনেক মানুষ দলা হইছন, জেলা সুমন ভাইরে বেজ্জত করিয়া না দেওয়া হয়, ও ওভাবে আপনারা ইয়ে করবা। আমরা আপনারা জানোই না আমি যে এক লাইনে আছি, এর বাদেও আমার গ্রামের সুমন ও হিসাবে না ইয়া পারছি না, ওখানটাও খোয়ার লাগে আইছি যে আপনারা সুমন ভাইরে যখন আঞ্চল আদর করিয়া সেন্টারটা যেন তানে পাশ করিয়া দেওয়া হয়, এই বলি আমার।
আপনাদের কাছে আইছি, আপনারা আমার মা কথা শুনতা, শুনিয়া দেখতা বা বুঝতা, চিন্তা করতা যে আমি আপনাদের উপকার করতে পারবো না। আপনারা তো বহুত বহুতবার দিছ, আর যে আটজন আর নয়জন খাড়া হয়েছে নকলতায় সবও ভালো, ক্যান্ডিডেট সারাও ভালো, কেউ বাদ নাই, বাদ বংশরও নাই, বাদ ফ্যামিলিরও নাই। বাট ইনো কিছু চিন্তাধারা আছে, দেখো সব কোনো না কোনো দলের লগে জড়িত আছে, কোনো না কোনো গ্রুপের লগে জড়িত আছে। তাই নির্বাচিত হওয়ার পরে তাই সাধারণ জনগণের কোনটা খরচা পারেন না। কারণ হইল কি, পয়লা তাই তাদের যে গ্রুপ আছে, গ্রুপ ফালা লাগে, পয়েন্ট ফালা লাগে, এটা ফালাত লাগিয়ে আনলে সাধারণ জনগণের কিচ্ছু পাই না, সাধারণ গ্রুপ তার লগে থাকে না।
এটা একটা এটা আসলে চিন্তা করেন যদি আপনারা ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন যেন যতভাবে হোক তাই তার যদি গ্রুপ কন্ট্রোল না করতে পারো তা কিন্তু তাই ক্ষমতা দিতে পারেন না। তার তার ও একটাও চিন্তাধারা যে আমার গ্রুপ যে তার বিনিময়ে আমি আমার গ্রুপরে আমি কন্ট্রোল রাখতাম হইব, কন্ট্রোল করতাম হইব, আর নইলে আমি ক্ষমতা দিতে পারতাম না। এই ডর আমি ডরাইয়ার না যে আমার গ্রুপ নাই, আমার ফুয়াইন পালিছি না, আর আমি নির্বাচিত হইতে পারতাম না, এই ডর আমার নাই। কারণ আমার সুযোগটা হইল গিয়া আমার সাধারণ জনগণে আমি পাইমু। কারণ গ্রুপ কজন হয়? বিশ জন, পঞ্চাশ জন, একশো জনে, আর জনগণ কত জনে? এক গাল থামাইলি না, পাঁচ থেকে সাত হাজার, দশ হাজার এখন ইউনিয়নের মানুষ আছে।
রাত দশটায় খাড়াবটা বাজারে এক পথসভায় তিনি বক্তব্য দেন।
কিন্তু মানুষ বাংলাদেশ থেকে পাগল হয়ে লন্ডন যায়, আর আমি আইছি এগুলো বেয়াকলও কইতে পারুন, আর যদি মনে করেন আপনি তো লোকে থাকবার লাগে আইছি, আর এগুলো বেয়াকলে নাই, এগুলো মনে ওখানে চিন্তা করতে যাই আমরা মানুষ আমরা লোকে থাকতো স্যার। ওখানে নাই আমি লন্ডন তো নেই না আইছি না যে বিয়ানীবাজার উপজেলার ধন সম্পদ লুটিয়া খাইবার লাগে। আল্লাহর রহমতে আল্লাহ আমার বহুত দিছন, আমার অল্প বয়স, আমার কম বয়স, আমরা ভাই বোন হইলাম গিয়া আটজন, পাঁচ বোন আর তিন ভাই। আপনারা আমার ফ্যামিলিগত কোনো জিনিস যদি জানতে চাইন বা জানেন বা কোনো খবর লইন, কারণ সাধারণ জনগণের কাম হইল গিয়া যে জানতা এগুলো রাইট আছে, আপনাদের অধিকার আছে যে আমরা ক্যান্ডিডেট যারা দাঁড়াইছি আমরা ব্যাকগ্রাউন্ড কিতা, আমরা লাইফের হিস্ট্রি কিতা, সে খান তো আইছে, সে কিতা করিয়ার বা না করিয়ার, এগুলো উপজেলা ইলেকশন আইছে পাঁচ বছর বাদে, উপজেলার দায়িত্ব দিবা আপনারা উনত্রিশ তারিখ সিদ্ধান্ত নিয়ে দিবা দায়িত্ব একটা পাঁচ বছর লাগি। এই সিদ্ধান্ত যদি আপনারা রাইট ভাবে নেন না আর রাইট মানুষ চয়েস করেন না, তো আপনারা পাঁচ বছর এগুলো খেসারত দিতে হইব। যে ও এক কথা কই না আমরা সব সময় একটা মুখস্থ ওয়াজ হয়েছি যে বলে আমরা রাস্তাঘাটও কাম হয়েছে না, এই তো হয়েছে না, এই তো হয়েছে না। রাস্তা কাম তো রাস্তাঘাটও কামে তো শরীরও বদল না। আপনার যে খৈলটার যে দাগ দৌড়াইলার এখান তো খবর কইরা না, আপনি তো রাস্তা ভাঙ্গার জাগরায় গিয়া শরীরও বেদনা হল। এবার যে আপনার কিডনি নষ্ট করাইলা আর আপনার কলজা খানা করাইলা, যে তার যে চরিত্র দিয়া সমাজে যে বিচ্ছু সকল ছাড়িয়ে আছে, কেউর সংসার ভাঙ্গার, কেউর বিয়া ভাঙ্গার, সকল মতো তারা শরীর থাকে, সকল খানো তারা গ্রুপিং থাকে, থাকিয়া সমাজও কথা বলে ঠিক করতে হইব। রাস্তা আর বুটটা চিন্তা করে দিবা যে খারে দিলে আপনাদের উপকার হইব। যোগ্য সারা আমি সারারও যোগ্য হয়ে আর যে নজন ক্যান্ডিডেট ভালো হয়েছেন, আরো নজন ভাইস চেয়ারম্যান ভালো হয়েছেন, চারিজন মহিলা চেয়ারম্যান ভালো হয়েছেন, তাই এটা মাত্র তিনজন। এখন এই তিনজনের যদি মজম ঠিক থাকে না, তে তো আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ উপজেলারে তারা লুটিয়া বিটিয়া করে ঠিক করলি না, বুঝছেন?
তো এখন যদি আপনারা ইলা তিনজন রেডি করে দেয়, ঠিক আছে, আমি সুমন মিয়া যদি পাস করি ফেল করি, আমার তো অত ক্ষতি হইতো না আমার ব্যক্তিগত লাইফে। আমার লাইফে আমি আর ফ্যামিলি সংসার লিয়া থাকবো, হয়তো আপনাদের কাছে আইমু যাইমু, সালাম দোয়া নিমু, আপনাদের কাছে ভালোবাসার লেগে আইমু, পরিচয় হয়েছে, সম্পর্ক হয়েছে। আমি তো এখানে লাগে আর ফিরিয়ে আইতাম না বলে ভাই আমার আবার লোক ধর আমার গ্রুপটা টিকে নিয়ে লাগবো। আমার তো কোনো গ্রুপ নাই, কোনো দল নাই, আমি তো নির্দলীয়। এখন আপনার তো আমি একটা জিনিস শিখাই আজকে খারাপ বাসিরে, আপনারা নেতা চাইন না জননেতা চাই? জননেতা চাই। তাই আপনারা একটা উনত্রিশ তারিখ সিদ্ধান্ত একটা নিবা যে জননেতা চাই আর আমরা নেতা চাই না, বাই চাই না। যে গাছের জোর যদি ঠিক থাকে আগা সিধা থাকবো, এমন আরো ধরনের হুতাত গিয়া পড়তো না। আর জোর ঠিক না তাহলে হুতাও এন্টিনো গিয়া পড়বো, এন্টিনের দিকে পড়বো, রিফিউজির খাতা লাহান সাইডে বা শিখলিব। কথা তাই আপনারা বাঁচিয়া থাকবো। আর আপনার তো কাছে সারা গেছে আমার অনুরোধ হইল গিয়া, আপনারা খারাপবাসী ইকার মনে রাখুন যে আমি যদি দলীয় কোনো ক্যান্ডিডেট না থাকি, নির্দলীয় ক্যান্ডিডেট হয়ে থাকি, বহুত বহুত ধরনের আপনাদের দেখাইবা, বাপ দেখাইবা, নমুনা দেখাইবা, প্রশাসন সন্তানের হলা হাত আছে, হলা হাত আছে, ইলা কোনো বিনিজার, ইলা কোনো নেতা নাই, ইলা কোনো নেতা নাই, তান্তানো কোনো প্রশাসন সারার লাগি সমান, এখানে ছোট লিয়া বড় লাগি সমান, এরার খানো খান দেন না কোনো। যদি কোনো ধরনের আপনাদের ট্রেড করুন আর তাফালিং মারুন, ইলা কোনো নেতা হলে আর কোনো গ্রুপের কেউ যে মামলা দিয়ে ইটা করবা ইটা করবা, খালি আমার নাম দিবা, বাদে যাবো তাই খানো। আমি আপনাদের খারাপ থেকে ওপেন হইয়া যাই, আর যদি লিলা কোনো নেতা হাত পা লম্বা বাটি দেখাই, খালি নাম খানাইন দিবা, মনে করিয়া তান বাপ দাদার নাম দিবা, এমনি দেবা তাই খানো কোন মসজিদ গিয়া তাই এটা কাপো আসুন। বুঝছেন? আল্লাহ আল্লাহ আপনাদের কাছে সারার কাছে আমার অনুরোধ থাকলো, আপনারা যদি খারাপ বাসে মনে করেন আমি আপনাদের উপকার আইমু, উপকার করতাম পারবো। আমার দাবি হইল আপনারা উনত্রিশ তারিখে কাপ পিরিসে ভোট দিতা, আর ভোটও যাইতা, আর সেন্টার সেন্টারটারে ভোট দিতা। সেন্টার কোনো জুড়ে নেওয়ার কোনো সুযোগ নাই, নিরপেক্ষ ইলেকশন হইব। আমার সব ডিপার্টমেন্টের লোকে মাত হইছে।